না, সতী মায়ের জন্মস্থান হচ্ছে আমার চাকদা ব্লকের ঘেটুগাছি গ্রাম পঞ্চায়েতের গোবিন্দপুরে এবং তিনি বিবাহ সূত্রে আবদ্ধ হয়েছেন আমার চাকদা পঞ্চায়েত সমিতির আপনার তাতলা টু গ্রাম পঞ্চায়েতের জগদীশপুর গ্রামে তিনি বিবাহ সূত্রে আবদ্ধ হয়েছেন। তো সেই জন্যই সতীমার এখন যে মাহাত্ম্য আমরা সবাই জানি যে কল্যাণী যে ঘোষপাড়ার যে সতীমায়ের মেলা হয় সেটায় প্রচুর মানুষের জনসংযোগ হয়, কিন্তু এটা অনেকেরই অজানা যে সতীমার বাপের বাড়ি এবং শ্বশুর বাড়ি চাকদা ব্লকে। তো পরবর্তী ক্ষেত্রে তিনি তার মামার বাড়িতে চলে যান কল্যাণীতে। তো সেইটাই মানুষের কাছে প্রচার হয়েছে, মানুষ জানে, কিন্তু কোনো অজ্ঞাত কারণে এই যে সতীমার জন্মস্থান বা তার যে শ্বশুরবাড়ির যে জায়গাটা অবস্থান করছে সেটা হচ্ছে চাকদা ব্লকে, এটা অনেক মানুষই জানে না। আঠাশ বছর আগে সতীমা দোলমেলা কমিটির রামশরণ দোলমেলা কমিটির যে কমিটি নামে একটি কমিটি, তারা এই মাহাত্ম্যটাকে প্রথম প্রচার করে। আমরাও তাদের সঙ্গে ছিলাম, প্রতিনিয়ত প্রত্যেক বছরই আমরা তাদের সেই অনুষ্ঠানে যাই। দু বছর আগে সতী মায়ের মন্দির স্থাপন হয়েছে তার শ্বশুরবাড়ি রামশরণ পাল যে যেখানে থাকতেন আর কি, সেখানে এই সতীমাতা দোলমাতা কমিটি তারা তার মন্দির স্থাপন করেছেন। আজকে তার দ্বিতীয় বর্ষ পূর্তি উপলক্ষে সেখানে নামযজ্ঞ হয়েছে, প্রচুর মানুষ সেখানে উপস্থিত ছিলেন, আমিও সেখানে নিমন্ত্রিত ছিলাম। তো আমাদের উদ্দেশ্য যে সতীমায়ের যে মাহাত্ম্য সেটাকে যেমন প্রচার করা, পাশাপাশি তার শ্বশুরবাড়ি এবং জন্মস্থান যেহেতু আমার চাকদা ব্লকে, তাই আমরা মানুষের কাছে আহ্বান রাখছি, আসুন আমরা সবাই মিলে সতীমায়ের যে মন্দির এখানে স্থাপন হয়েছে সেই মন্দিরটা যাতে যথাযথভাবে তার পরিকাঠামোগতভাবে আরও উন্নয়ন ঘটে এবং প্রতিনিয়ত এখানে পূজা অর্চনা হবে, ভক্ত সমাগম যাতে বৃদ্ধি পায়, মানুষ যাতে সতীমায়ের সম্পর্কে জানতে পারেন, তার জন্যই আমরাও সেখানে পৌঁছেছি এবং মানুষের কাছে আমরা আহ্বান রেখেছি এবং মেলা কমিটিকে আমরা বলেছি আমরা এই মেলা কমিটির পাশে আছি, যাতে আগামী দিন বৃহত্তর চাকদার বাইরে থেকে নদিয়া জেলা এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থান থেকে মানুষ যাতে সেখানে আসেন এবং সতী মায়ের যে মাহাত্ম্য সেটা তারা জানতে পারেন, তার জন্যই আমাদের এই পদক্ষেপ।